অধিনায়ক কুয়েত প্রবাসী।
২৬ জুন বিশ্ব মাদক বিরোধী দিবস উপলক্ষে নারায়ণগঞ্জের বন্দরে প্রবাসী ও দেশি একাদশের মধ্যে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। ২৩ জুন সোমবার বিকেল ৫টায় স্থানীয় সোনাকান্দা মিনি স্টেডিয়ামে আয়োজিত ফুটবল ম্যাচে দেশি একাদশ প্রতিপক্ষ প্রবাসী একাদশকে ১-০ গোলে সুস্পষ্ট ব্যবধানে পরাজিত করে বিজয়ী হয়। উৎসবমুখর এই ম্যাচে দেশি একাদশের জয় আহমেদ জয়সূচক গোলটি করেন। খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন বন্দর থানা বিএনপি সভাপতি তথা নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ২০ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আলহাজ শাহেন শাহ আহমেদ। বন্দর থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আহমদ আলীর সভাপতিত্ব ও মাসুদ রানার সঞ্চালনায় এতে বিশেষ অতিথি হিসেবে ছিলেন মোহাম্মদ রিপন। এ সময় মোহাম্মদ রুবেল সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে শাহেন শাহ আহমেদ বলেন, মাদক দমনের মূল হাতিয়ার হচ্ছে খেলাধুলা। খেলাধুলাকে বাধ্যতামূলক করা হলে মাদকের ব্যবহার কমে যাবে। আসুন আমরা যে কোনো স্থানে খেলাধুলার আয়োজন করি। আপনার আমার সন্তানকে ভালো রাখতে হলে খেলাধুলার বিকল্প নেই।
আজকে অনেকদিন পর অনেক সুন্দর একটি ম্যাচ আমরা দেখতে পারলাম, খুবই ভালো লেগেছে আজকের খেলা। আমাদের লাউ কাকা, আমার দেশীয় ম্যারাডোনা খুবই ভালো খেলেছে। আমরা চাই সবসময় খেলাধুলার মাঝে আমরা থাকবো, নেশামুক্ত হবে। খেলাধুলার সাথে যারা জড়িত থাকে তাদের মন মানসিকতা ভালো থাকে। আমরা সবসময় সহযোগিতা করবো এবং খেলাধুলার জন্য যত ধরনের সহযোগিতা লাগে আমরা ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকবো। আপনারা সবাই খেলাধুলা চালিয়ে যাবেন সবসময়, যেন এই যে দর্শক ভাইয়েরা আজকে খেলা দেখে যে আনন্দ উপভোগ করেছেন এবং সুন্দর একটা বিকাল, এই যে বিকালটা কেটে গেল খেলা দেখতে দেখতে, খুবই ভালো লাগলো।
খেলা এমন একটা জিনিস, মানুষের শরীর স্বাস্থ্য ভালো রাখে, সবচেয়ে বেশি ভালো রাখে মানুষের মন। আর আমাদের মধ্যে এখন সবচেয়ে বড় নেশা, আমি মনে করি মাদকের চেয়ে বড় নেশা হলো মোবাইলের নেশা। আমাদের মধ্যে চাইতে বসছে মোবাইলের একটা ভূত। এই ভূত থেকে আমরা দূরে থাকতে পারি, তার একমাত্র উপায় হচ্ছে খেলাধুলা। আর দীর্ঘদিন পরে ফুটবলের প্রতি যে উন্মাদনা মানুষের হয়েছে, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে পুরো দেশব্যাপী ফুটবল ম্যাচের আয়োজন চলছে। সেই সুবাদে আজকে আমাদের এখানে ফুটবল খেলার আয়োজন হয়েছে। আমাদের এই আয়োজনে বন্দর থানা বিএনপি সভাপতি শাহিন সাহেব ছিলেন। উনি সবসময় খেলাপ্রিয় মানুষ, উনি সাবেক ফুটবল প্লেয়ার এবং খেলার প্রতি ওনার একটা দুর্বলতা আছে। সব জায়গায় আপনারা দেখবেন সোনাকান্দি স্টেডিয়ামেও তার আব্বার নামে মরহুম আহমেদ আলী স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট চলতেছে। মোটামুটি আমাদের ওয়ার্ডের সবসময় খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে ভাই।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NANTV, Narayanganj.